তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। কি গরম পড়েছে, পাচ্ছি না কাজ করতে, তবু কাজটা করতেই হবে। দেখো চালু করেছি ঘর মোছা। দেখো এবার ঘরটা মুছে নিই, সারা ঘর ঘর দুবেলা করে মুছতে হয় জানো তো, একবার মুছলে হয় না, এত গরম হয়েছে ঘরটা, কি বলবো, ঘরের জন্যই তো পাচ্ছি না। আর তোমাদের একটা কথা শেয়ার করতে চাচ্ছি, সামনাসামনি করলে ভালো হতো, তবে একটুখানি শেয়ার করি। কি বলবো তোমাদের, কেন আমার জন্মানোর পর আমাকে আমার বাড়ির থেকে, বাড়ির ফ্যামিলির থেকে কেন ফেলে দিতে চেয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকে সব কিছু জানতে চাও লাইভে, আমি কিন্তু লাইভটা পুরোটা তো আমরা বলতে পারবো না, অত বড় লাইভও না, সবার কমেন্ট পড়তে হয়, ওই জন্য এই যে ভিডিওটা আজকে কাজ করছি। আর বলে দিচ্ছি, আমার যখন আমার একটা দাদা ছিল, আমি জানি না, সেই দাদাটা 18 বছর হলে মারা গেছিলো। মারা যাওয়ার পর আমি হয়েছিলাম, হলে আমার তার মধ্যে আমার বড়দিদিরও বিয়ে হয়ে গেছিলো, একটা মেয়ে হয়ে গেছিলো, বড়দির মেয়েটা মারা গেছিলো। তার কি হয়েছিল আমি যা গল্প শুনেছি সেটাই তোমাদের বলছি, আমি তো আর জানি না সঠিক। তারপরে আমি তখন হই, তখন আমি যে সবাই চেয়েছিল আমি একটা ছেলে, আমার তো 5 বোন ছিল, আমি একটা ভাই ছিল, 4 বোন ছিল একটা ভাই, সবাই চেয়েছিল আমি একটা ভাই হই, কিন্তু ভগবানের দেখো এখানে তো কেরোর হাত থাকে না, যেটা চাইলেই পাওয়া যাবে, এক ভগবানের হাত ছিল, ভগবান যেটা দেবে সেইটাই। তারপরে আমার মেয়ে হই, তখন আমাকে যারা, আমি তো বাড়িতেই জন্ম হয়েছিল, তখন ফেলে দিয়ে চলে এসেছিলো। আর আমার মেজদি আমাকে প্রচণ্ড আরে বলে বলছিল যে ওকে কোদাল নিয়ে আয়, কোদালের তলে মানে গর্ত খুঁজে গেঁথে দিই, লবণ দিয়ে মুখে দিয়ে মারা, মানে কি বলবো।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছি এই কতগুলো কিনেছে জামা, তোমাদের সঙ্গে একটাও মানে ই করিনি, শেয়ার করিনি। এই একটা আর একটা নিয়ে এসেছি, এক কালার লাগছে কিন্তু একটু আলাদা ডিজাইন। এই দেখো খুব ভালো লাগছে জামাটা, দেখো খুব ভালো লাগছে না পরলে?
আর একটা ক্যাডবেরি কেন হয়েছে মা?
কেমন দিলি তুই তো আমার একটা দিছিলিস।
আর আমার দুটো হয়েছে।
চলে আসলাম বড়।
বন্ধুরা, আজকে মাছের মাথাতে ডাল করবো, মুগ ডাল করবো, আর মাছটা করবো, মাছের ঝোল করবো। দেখো তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি, এবার রান্না করছি। কী মাছ এটা নাম জানি না, রূপচাঁদ না কি বলে, কিন্তু মাছগুলো ভালোই ছিল। তা এখন ভাবছি, সরি, এইটাও কাতলা মাছ ছিল, 3 পিস মাছ ছিল আর দুটো মাথা ছিল। আমি না মানে অন্য একটা কিছু চিন্তা ভাবনা করছিলাম, ওই জন্য উল্টো পাল্টা বলে দিয়েছিলাম, তোমরা একটু ই করে নিও, করে নিও। এখন দেখো আমি মাছটা দিয়ে দিয়েছি, আর জলটা ভরে নিতে তার সঙ্গে, কেন বলো তো জল খালি রাখা যাবে না, এখন লাইট বারবার যাচ্ছে, ওই জন্য জলটা খালি রাখছি না, জল ভরে দিচ্ছি, তাহলে অসুবিধা না, খাওয়ার জলে তো অসুবিধা হবে তার জন্য। দেখো মাছটা ভাজছি, এদিকে জলও ভরে নিচ্ছি, আর আজকে মাথাটাও ঘষে নিয়েছি। আর গরম লাগছে, আজকে ভেবেছি রান্না বান্না করবো, মানে স্নান করার পরে মানে কি বলবো, আজকে আমি না এডিট করতে মানে কথা বলতে গেলে আমি কেন জানি না এত থতমত, কিন্তু লাইভে আমি ভালোই কথা বলা শিখে গেছি, কিন্তু যখন এডিট করি একদম কথা বলতে পারি না। আমি স্নান করার পরে রান্না করতে এসেছি, প্রতিদিনই বেশিরভাগটাই আমি রান্না করে স্নান করে। আজকে বলছি না, কাজ সারা হয়ে গেছে যতক্ষণ ততক্ষণ আমি আর বসে থাকবো না, আগে স্নান করে রান্না করে নেবো, তাহলে আমার কাজ রেডি হয়ে যাবে। আর আজকে ডাল করবো আর মাছের ঝোলটা করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোন যেটা পারি সেটা। দেখো মাছটা ভাজা কমপ্লিট হয়েছে, আর মাথা দুটো, এই যে এই এটা রুই মাছ, কাতলা মাছ না, তোমাদের দাদা বললো কাতলা মাছ, কিন্তু রুই মাছের মাথা দিয়ে সেদিন ডাল করেছি, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, ইয়ে জামাই ষষ্ঠীর দিন। আর তারপর আজকে আর খেয়েছিল ততটা ভালো নেই। দেখো ফোড়নে আমি জিরে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা দেবো, একটু পেঁয়াজ দিলে ভালো হতো, পেঁয়াজটা পেস্ট করে দিয়েছি, আর দেবো না বেশি পেঁয়াজ রসুন আমার একদম ভালো লাগে না খেতে। দেখো ফোড়নটা দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর সব কিছু তারপর মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটাও তো একটু কষাতে হবে, তাহলে তো খেতে ভালো লাগবে। মাথাটা ভাঙতেই পারছিলাম না হাতা দিয়ে, তারপরে একটা খুন্তি দিয়ে আমি করছি। দেখো এবার ভালো করে ভাঙা হয়ে গেছে কমপ্লিট। এবার দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ? এটা ভালো করে না কষালে ডালটা টেস্ট আসবে না। এবার দেখো কষানো কমপ্লিট, এবার ডালটা দিয়েছি। ডালটা দেওয়ার পরে
দোকান মানে ওইখান থেকে আমরা সবজি টবজি নিই, বন্ধু টাইপের হয়ে গেছে। এখন দেখো লঙ্কা দিয়েছে, লঙ্কা বেছে বেছে রেখে দেবো। এই দেখো বেছে বেছে রাখতে হবে জানো তো, পরে খেয়ে দিয়ে আসি তারপরে বলো। এসে সাইড করে রাখলে লঙ্কাগুলো খুব মানে রোদ্দুরে দিলে দেখতে পাচ্ছ কত লঙ্কা দিয়েছে।
হয়ে গেছে, দেখতে পাচ্ছ, খেতে দেবো। এখনও জামা কাপড় কাচা আছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি না মনে হয় শেয়ার করিনি। দেখো মুগ ডাল, মাছের ঝোল আর ওই যে একটা সবজি, চলো দেখতে থাকো। ভাতটা বেড়ে নিই, কী বলো তো জামা কাপড় কেচে নেড়ে দিয়ে এসছি, আস্তে আস্তে করি গো। আর যা গরম পড়েছে আমাদের এইখানে, প্রচুর গরম। তোমাদের এখানে কেমন? আস্তে বাচ্চারা কীভাবে খেলছে দেখো, দেখো দেখো, এই দিকটার থেকে মেঘ আসছে দেখো। ওরে বাবা দেখো, এই টানাক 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 টানাক।
লঙ্কা নিয়ে চলে এসছে, ও দাদা আমার বন্ধু দিয়েছে, তাই আমি পরিষ্কার করি বলো। এখন পরিষ্কার করে রেখে দিতে হবে। এর মধ্যে বেশিরভাগই নোংরা, জানো তো, মানে কি বলবো।
আগে একটু আর্ধেকখানি আমি পরিষ্কার করে দিয়েছিলাম, আবার পরিষ্কার করতে অনেক কী বলতো, যদি না করি আজকে যেটা ভালো আছে সেইটাও খারাপ হয়েছে, ওই জন্য বসে গেছি দেখো পরিষ্কার করতে। এটা তোমার দাদাভাইকে দাদাভাইয়ের বন্ধু ফ্রিতেই দিয়েছে বললাম। তা তোমার দাদাভাই বললো তুমি পরিষ্কার করে, এই যে করছি না এটার ফল আমি পরে ভুগবো চোখে মুখে গেলে, বুঝতে পারছো? লাভের ধন পিঁপড়েই খাবে সেরকম বলে। আর যা তোমাদের সঙ্গে বলছিলাম অর্ধেক শেয়ার করেছিলাম, কিন্তু তোমরা পুরোটা শুনতে মানে ওই সাইডটার এই সাইডটা হলে তোমাদের অসুবিধা হবে, কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। যা বলছিলাম তখন আমি আমার দাদা মারা যাওয়ার পর বললাম তো আমি তখন হয়েছিলাম, তখন আমার দিদিভাই এরকম বলছিল, তারপরে আমার জামাইবাবু ছিল, বড় জামাইবাবু, তখন বলছে এই ওকে আমি বিয়ে করবো তো ফেলিস না রে। তো আমার ঠাম্মি ছিল বলে, আমি তখন খুবই ছোটো, তো জন্ম নিয়েছে আমার ঠাম্মি, তখন আমাকে একটা কাঁথা দিয়ে আমারে নিয়ে আসে। কিন্তু তারপরে আমাকে যা ভালোবাসে সবাই কী বলবো, এটাই ছিল আমাকে ফেলে দেওয়ার কারণ। সবারই আশায় থাকে একটা ছেলে হয়, কিন্তু হয়নি। কি বলবো বলো, আমার বাবা আমার একটু খুশি হতো একটা ছেলে হলে, আমার বাবা মার মানে আশাটা পূরণ হতো, হয়নি, মেয়ে হয়েছে। আমি চেষ্টা করি বাবা মারে ছেলের মতো মানে কিছু করতে, কিন্তু আমি তো পারি না, ইনকামও করি না, আমি কি করে করব বলো? তোমার দাদাভাইয়ের ইনকামে পরের ছেলের ইনকাম কেন বেশ, মানে আমার তো হাত থাকে না। আমি যদি ইনকাম করতাম ঠিক ছেলের যে দায়িত্বগুলো মা বাবার প্রতি আমি সেইটা পালন করতাম। মা কালে আমি যদি ইউটিউব থেকে কোনো দিন আর্নিং করি আমি সেই দায়িত্ব পালন করার চেষ্টা করবো যেটুকু পারবো, যে আমি মেয়েরাও পারে একটা ছেলের দায়িত্ব পালন করতে, কিন্তু ছেলের মতো মেয়ে হয় না, কিন্তু তবু যেটুকু পারবো সেটুকু চেষ্টা করবো দায়িত্ব পালন করা। আমার মা আবার কিছু হলে আমার খুব কষ্ট হয় জানো তো। আমি তোমার দাদাভাইয়ের সামনে একটু মুখ কালো করে থাকলেই তোমার দাদা সঙ্গে সঙ্গে পয়সা পাঠিয়ে দেয়, কম পড়ুক তারও তো দেখো আমাদের ওটা সংসার আছে, তারপরে আমার মা বাবাকে দিতে হয়, শ্বশুরটা মারা গেছে 3 বছর হলো, শাশুড়ি আছে এখনও, তাকেও তো দিতে হয়, সেও তো কষ্ট পায়, সেও তো ছেলের মা বলো, সেও তো ছেলেকে জন্ম দিয়েছে, তারও তো ছেলের কর্তব্য আছে মাকে দেখা। আমি সমানে সবাইকে দেখি, আমি চাই না যে দুই চোখে দেখবো। অনেকেই ভাবে না যে মাকে বেশি দেয় বাবা মাকে, আর শ্বশুর শাশুড়ি দেয়, আমি একদম এইটুক করি না। তোমরা বলবে না তুমি গল্প দিচ্ছ, সত্যি কথা বলছি, আমি আজ অবধি এই যে মা বাবাকে আর শ্বশুর শাশুড়ি আলাদা চোখে দেখিই না, মানে দিয়া থোয়ার বেলায়।
করবো, বাসন মাজবো, ঘরটা মুছে আসবো। প্রচুর গরম পড়েছে, আমি একটু কাজ করতে পারছি না আজকে, মনে হচ্ছে কি আমার জীবনটা শেষ। আর এত ঘুম পাচ্ছে, দুদিন বড়দায় গেছি, শরীর ক্লান্ত হয়ে গেছে, গরম লেগে গেছে। আর আমি ঘরের থেকে পাংখার উইসিতে মানে জল বেঁধে যাচ্ছে, আর আমার আরও ক্লান্ত লাগছে। চলো কিচেনটা পরিষ্কার করে নিই।
দেখো বিকেল হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়েছে। আমি তো লঙ্কা টঙ্কা বেছে নিয়েছি, এবারে ভাবছি যে করব, কিচেনটা পরিষ্কার করে নিই। কিচেনটা কী বলতো, আমার তো কিচেনের কি বলবো আর তোমাদের, জল যায় না ব্যাজিং থেকে, তবু মুছে নেবো। এরকম সাবান দিয়ে না ঘষলে না তো তেল কাস্টে যাচ্ছে না। মাছের ঝোল রান্না করলে খুব কিচেন যা নোংরা হয়, আমার কবে যে ওইটা ঠিক হবে ভগবান জানে। তাহলে আমি একটু মনের মতো কিচেনটা উপরটা পরিষ্কার করতে হবে, কিচেনটা পুরো জায়গা পরিষ্কার করতে হবে। বর্ষাকালটা যাক তারপরে করব ভাবছি। বর্ষার মধ্যে যখন বৃষ্টি বৃষ্টি হবে তখন চুপ বসে বসে একা একা ওইগুলো করে নেবো। পরিষ্কার না করলে একদম ভালো লাগে না। একটু জল দিয়ে যে ধোবো সেই উপায়ও নাই। এ নিচে ভেসে টেসে খিচুড়ি বাদে আমার পায়ে জল পড়লে আমার একদম ভালো না। আর আমার কি বলবো, আমার মনের মতো ধোয়া হয় না, অনেক এরকম করে ধোয়, আমি তো মনের মতো আমি জল দেবো অনেক করে, আমার জল করতে খুব ভালো লাগে। কী করে এরকম মুছে নিতে হচ্ছে। এখন আরও কটা না কাপড় কিনতে হবে কিচেনের, যেদিন গেলেই কিনে নিয়ে আসবো। কিচেন যেটুকু হাত দেয় সেইটুকু আমি উপরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি না ক্যামেরা এখনও সেট করতে পারি না, কী বলবো তোমাদের। লোকে কী সুন্দর ক্যামেরা সেট করে আর ভিডিওটা কত ভালো সব কিছু দেখা যায়। আমি আস্তে আস্তে চেষ্টা করছি, আমার দিদির মেয়ে ভিডিও করে না, তবে কি দারুণ ও ক্যামেরা সেট করে আমার সঙ্গে কথা বলে স্টানে, আমি পাই না। এখন আমি ভাবছি আগে ক্যামেরা সেট করা শিখতে হবে, তারপরে ভিডিও করতে হবে, আরও সুন্দর ভিডিও হবে, তোমরা আরও পছন্দ করবা, দেখবা চেষ্টা। দেখো এখন ক্যামেরাটা ঘুরো আগের থেকে অনেকটা ভালো দেখা যাচ্ছে না। আর আমার জায়গা নাই ক্যামেরা রাখার, কী বলবো, একটু একটু জায়গার মধ্যে সব কাজ। দেখো প্রথমে শুকনো ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, এবার একটা শুকনো কাপড় দিয়ে মুছেছি, কিন্তু ওই কাপড়টা একটু ছিল, কি বলবো, আটার গুঁড়ো ছিল, ওই জন্য আবার নতুন একটা নিয়ে আসলাম, কাপড় নিয়ে চলে আসলাম কিচেনের, এটা মুছে দিচ্ছি। দেখো মোছা কমপ্লিট হয়ে গেল প্রায়। এটা করলে আমার কাজটা হয়ে যাবে, সব কাজ কমপ্লিট, ঘর মার মোছা সব কমপ্লিট হয়ে গেছে। কিচেনটাই বারবার মুছতে হয় জানো না, তাই কিচেনটা নোংরা থাকলে একদম ভালো লাগে না। কিন্তু কী করো, যখন টাইম পাই তখনই করি, যখন টাইম পাই না করি না। এখন আমার বলো তো কাজ করতে আলসে হয়ে গেছে। চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব, আর ভালো থেকো।